কীভাবে ফালতু খরচ কমিয়ে টাকা জমাবেন? খরচে রাশ না টানলে কি সঞ্চয় করা সত্যি কোনোদিনও সম্ভব? অনলাইনে শপিং করেই তো চলে যায় অর্ধেকের বেশি টাকা। 5টা উপায় ম্যানেজ করুন নিজের এক্সপেন্স। জীবনে যেমন সংযম দরকার, তেমনি সংযম বাজেট ম্যানেজমেন্টেও থাকা দরকার। বলা হচ্ছে, সঞ্চয়ের অভ্যাস তৈরি করতে হলে সবার আগে দরকার খরচ কমানোর অভ্যাস। ইদানিং খরচের ধরন অনেকটা বদলে গিয়েছে। বাজারীকরণের প্রয়োজনে অনেক রংচঙে বিজ্ঞাপন ও লোভনীয় ছাড় দিয়ে ক্রেতাদের আকর্ষণ করা হয় নানান সামগ্রী কিনতে। মানে সোজা কথায়, আপনার হাতে একটা স্মার্টফোন, আপনি যা চাইছেন চট করে একটা ক্লিকেই অর্ডার করে দিচ্ছেন। ব্যাস, গাটের কড়ি কত খরচ হচ্ছে আপনি বুঝতেও পারছেন না। একদিকে ই-কমার্স সাইটের বাড়বাড়ন্ত, অন্যদিকে পাড়ার মোড়ে মোড়ে শপিং মল। সব মিলিয়ে খরচের হাত বেড়ে গিয়েছে সকলেরই। এমনকি নেহাতি অভ্যাসের বশে অনেক এমন জিনিস কিনে ফেলা হয় যে আপনি দেখলেন পরে সেগুলো কিছুই কাজে আসছে না। তবে ক্ষতি এতে একটাই, অনিয়ন্ত্রিত খরচের বাজে অভ্যাস তৈরি হয়ে যায় এবং সেটা পিছু ছাড়ানো বেশ কঠিন হয়ে পড়ে। আর সঞ্চয়ের পথেই বাজে খরচই সব থেকে বড় কাঁটা। বিশেষজ্ঞদের মতে এর থেকে মুক্তি পাওয়ার একটাই উপায় হলো সপ্তাহে দুটো দিন কেবল যাতায়াত খরচ বাদ দিয়ে আর কোনো ধরনের খরচ করবেন না। এখন থেকেই প্র্যাকটিস করুন। এতে একটু একটু করে শুধুমাত্র প্রয়োজনীয় জিনিস কেনার অভ্যাস তৈরি হবে। এর সঙ্গে প্রতি মাসে কিছু না কিছু কিনতেই হবে অনলাইনে, বা তারই সঙ্গে মলে গেলে কিছু কিনতেই হবে, এমন মানসিকতা থেকে নিজেকে সরিয়ে রাখতে হবে। কিছু কেনার দরকার পড়লে বাড়ি থেকে একটা ফর্দ বা লিস্ট বানিয়ে নিয়ে যান। ফর্দ মিলিয়ে শুধু সেইটুকুই কিনুন যেটুকু আপনার দরকার, বাকি কেনার দরকার নেই কিছু। যতটুকু আপনার দরকার ততটুকুই কিনুন, এর থেকে বেশি একেবারেই নয়। তাহলে খরচের বদলে সঞ্চয়ের অভ্যাস তৈরি হয়ে যাবে খুব কম সময়। একান্ত কেনাকাটা করতে হলে যখন ছাড় চলে, ডিসকাউন্ট চলে, তখন বুঝে শুনে কেনাকাটা করুন। অফ সিজনে কেনাকাটা করুন, যেখানে যে জিনিসের দাম কম সেখান থেকেই কিনুন। আরেকটা টিপসে বিশেষজ্ঞরা বলছেন, কার্ডে নয়, ক্যাশে পে করুন। তাহলে আপনি বুঝতে পারবেন, দেখবেন খরচ অনেকটাই কমে আসবে। তবে সবথেকে প্রয়োজনীয় আপনার মাইন্ডসেটটা ঠিক থাকা এবং দৃঢ় থাকা। তাহলেই দেখবেন কিভাবে মুশকিল আসান হয়ে যাচ্ছে আর আপনার হাতে বেঁচেও যাচ্ছে টাকা। সেই টাকা আপনি সঞ্চয়ও করতে পারেন, আবার ইনভেস্টও করতে পারেন। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।